মায়ায় কাউরে হাসায়, কাউরে কাঁদায়, কলের পুতুল কলে নাচে, এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ের কাছে মানারে মনো, এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ের কাছে।
ওই কাউরে হাসায় কাউরে কাঁদায়, বলে আছে পুতুলে নাচে, এয়ার কন্ডিশন আছে দেখো মায়ের কাছে, এয়ার কন্ডিশন আছে ভাই গো মায়ের কাছে।
মায়ায় চুম্বকে করে আকর্ষণ, পুরুষের ধন করে হরণ, চুম্বকে করে আকর্ষণ, পুরুষের ধন করে হরণ, শীত গরম করে নিয়ন্ত্রণ মানুষ তৈয়ার করিতেছে।
আহা ওই কি করে সে করে নিয়ন্ত্রণ মানুষ তৈরি করিতেছে,
শীত গরম করে নিয়ন্ত্রণ মানুষ তৈয়ার করিতেছে। এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ের কাছে মানারে মনো।
এয়ার কন্ডিশন আছে মায়ের কাছে, এয়ার কন্ডিশন।
স্রষ্টার যে সৃষ্টির ধারা এইভাবে আসিল যারা, স্রষ্টার যে সৃষ্টি ধারা এইভাবে আসিল যারা, ভাবে কেহ জান্দা কেহ মরা, এতে কি আর দ্বিমত আছে?
আহা কেহ জিন্দা কেহ মরা, এতে কি বিপদ আছে?
এতে কেহ জান্দা কেহ মরা, এতে কি আর দ্বিমত আছে? এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ের কাছে মানারে।
এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ের কাছে, এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ের কাছে।
ভাবে বিচার করিবে যারা, জবাবদিহি হবে তারা।
আইবে বিচার করিবে যারা, বিচারি হবে।
ওরে বিচার করিবে যারা, জবাবদিহি হবে তারা। আব্দুল করিম বুদ্ধিহারা কি হবে তাই ভাবিতেছে।
আব্দুল করিম দিশাহারা কি করে
বাবুল আব্দুল করিম দিশেহারা কি হবে তাই ভাবিতেছে। এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ের কাছে
কানার মাইকটা একটু মুখ সোজাসুজি করে দাও, কানার মাইকটা না মুখ সোজাসুজি করে দাও, উপরে উঠে গেছে।
কাউরে হাসায় কাউরে কাঁদায়, কলের পুতুল কলে নাচে।
মাইকটা সোজাসুজি করে দাও, উপরে উঠে গেছে গা।
কাউরে হাসায় কাউরে কাঁদায়, কলের পুতুল নাচে, এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ের কাছে। মনরে মন, এয়ার কন্ডিশন মেশিন আছে মায়ের কাছে। আছে ওই যে কথাটা বলেছিল যে একটা নারী নাকি সন্তান জন্ম দিতে পারে না, বলেন এই কথাটা?
হ্যাঁ বলছি।
একটা নারী যদি সন্তান জন্ম না দেয়, দিতে পারবে কেউ? হ্যাঁ, আপনি যে এটা কইছেন এটা হিসাব করে কইেন, এই পৃথিবীতে নারী ছাড়া কেউ আসে না, তবে পুরুষ ছাড়া আসছে।
হ্যাঁ
আপনি নিজেই স্বীকার করছেন। বিবি মরিয়মের গর্ভে কি বাবা ছিল? ছিল? এটা কোনো কোনো হাদিসে পাইছেন আপনারা বাবা ছিল যে? ছিল না। যখন মরিয়মকে আল্লাহ খুশি হয়ে সন্তান দান করলেন, প্রতিবেশী 40 থেকে 41 জন লোক পেটের মাঝে বালিশ বাইন্দা বাইন্দা ওই মরিয়মের সামনে যখন ঘুরতেছিল, মরিয়ম মাওলার কাছে ফরিয়াদ জানাইলো, হে মাওলা, তুমি যে আমার গর্ভে সন্তান দিয়েছো এটা আমি জানি না, আমার কোনো দূর ছিল না, আমার কোনো অন্যায় ছিল না, তারপরেও তুমি খুশি হয়ে যাকে আমার গর্ভে দিয়েছো তার জন্য আমি আজকে লোক মাঝে কলঙ্কিত হয়েছি। মাওলায় বলে, রাখ একটু খেলা আমি দেখাই।
হ্যাঁ হিসাব নাই।
কি খেলা? মাওলার সাথে জুড়লে কি কেউ পারবো? পার পাইবো?
না না, উপায় নাই, উপায় নাই।
হ্যাঁ, পারবো না। যত খেলোয়াড় আছে সব খেলোয়াড়ের ফার্স্ট খেলোয়াড় হইল ওই উপরালা। ওই উপরালা যদি খেলা শুরু করে, এই খেলা কেউ থামাইতে পারে না।
পারবে না। হ্যাঁ
মাওলায় কয়, একটু সবুর কর, দেখ আমি ওদের কি খেলাটা দেখাই। বালিশ যখন পেটের মধ্যে বাঁধছে, ওই বালিশ থেকে আল্লাহর কুদরতে সকলেই গর্ভ অবস্থা হয়ে গেছে, গর্ভ হয়ে গেছে, সন্তান হয়ে গেছে। এখন একটা মা যেমন সন্তান গর্ভে নিয়ে কষ্ট করে, খাইতে পারে না, শুইতে পারে না, বসতে পারে না, দাঁড়াইতে পারে না, ওই রকম একটা অবস্থা ওই ছেলেদের হয়ে গেল। তারা তাদের ভুলটা বুঝতে পারলো। বিবি মরিয়মের কাছে যাইয়া বলে, মরিয়ম, আমাকে ভুল হয়ে গেছে, আমরা আসলে বুঝতে পারি নাই, তুমি আমাদের মাফ করে দাও।
হ্যাঁ
মরিয়ম বলে, আমার কাছে তোমরা কোনো ভুল করো নাই, আমি তোমাদের কি ক্ষমা করব? যার কাছে ভুল করেছ তার কাছে ক্ষমা চাও, সে যদি ক্ষমা করে আমার কোনো ক্ষমা করতে হবে না।
না। হ্যাঁ
প্রতিবেশী বলে, আমরা তোমাকে নিন্দা করেছি, তোমার মনে কষ্ট দিয়েছি, তাহলে ক্ষমা তো তোমার কাছেই যাইতে হবে। মরিয়ম বলে, না, যে সন্তানটা মাওলা আমাকে দান করেছে, এটা মাওলা খুশি হয়ে আমাকে দান করেছে, সেই খুশির মাঝে তোমরা আঘাত করেছ, নিশ্চয়ই নিশ্চয় এর প্রতিদান তোমাদের পাইতেই হবে। তখন কি করে, মাওলার কাছে ফরিয়াদ করে, হে মাওলা, আমরা না বুঝে ভুল করেছি, অপরাধ করেছি, মাওলা তুমি আমাদের মাফ করে দাও।
করে দেওয়া
সাথে সাথে অটোমেটিক তাদের আবার যেমন ছিল এরকম হইয়া গেল।
গেল।
তাহলে এখানে বাবা ছাড়াও হইছে, হয় নাই তা না। তবে পৃথিবীতে যারা আসছে কেউ মা ছাড়া আসতে পারে নাই। কারণ মা ওই যে বলছেন যে বাবার বীজে একটা সন্তান হয়, এই বেটা খালি বাবার বীজে হয় না, এই গর্ভটা না থাকলে কোনো সন্তান এই পৃথিবী আসতে পারবে না। চ্যালেঞ্জ করলাম আমি, যদি আসতে পারে।
ঠিক আছে।
এক ফোঁটা একটু রতি যখন মায়ের কোন কুণ্ডলিতে যায় ওখানে আটকা পড়ে, আমি আটকা যখন দিয়ে দেই ওই সন্তানটা আমার রক্ত খেয়ে, মাংস খেয়ে, আমার খাবার খেয়ে, আমার সব কিছু খেয়ে আমার হতে একটা সন্তান এই পৃথিবীতে।
হ্যাঁ হয় হয়
সবাই জোর কত
হ্যাঁ
একটুকা মুসলমানি করবার গেলে 14 জনে ধরন লাগে,
হ্যাঁ
তারপরেও কি কয় কত কাহিনী, হ্যাঁ কত হাস্তর ঘর লাগে, চাইল ভেজা খাওয়ার লাগে,
হ্যাঁ আবার হাসতে কয়।
চিনি চিনি খাওয়ার লাগে। আপনি কি জানেন একটা মা, একটা মেয়ে যখন তার সন্তান গর্ভে যায় ওই দিন থেকে তার কাঁধের মধ্যে আজরাইল বসে থাকে। তারপরেও ওই মা ওই আজরাইলটাকে কাঁধে নিয়েও মনটার মধ্যে খুশি অবস্থায় থাকে। কেন থাকে? 10 মাস 10 দিন আমার সন্তান পৃথিবীতে আসবে, আমি তাকে কুলে নিব এবং কুলে নিয়ে চুম্বন করব, সে আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে বড় হয়ে আমাকে এক সময় ডাক দিবে মা, মা বলে ডাক দিবে। একটা নারী ততক্ষণ পর্যন্ত তার মাতৃত্বের স্বাদ বুঝতে পারে না যতক্ষণ পর্যন্ত মা না হয়।
ঠিক কথাই।
তো যা বলেন একটু হিসাব করে কইেন, তার লেখা গান গান সে তার ভাবে লিখছে, আপনি আপনার ভাবটা নিয়ে গাইয়েন।
হ্যাঁ
কি বলেছে? আমার পুরুষ হইল স্বয়ং আল্লাহ, তুমি কই থেকে হইছ?
হ্যাঁ হিসাব করে কইেন।
শরীয়ত সমাজ এটা এই বুঝাইতেছে যে হাওয়া সৃষ্টি হইছে আদমের এই বাম পাশে একটা হাড়, যার নাম হইল রাহান নামক হাড়। কি বাবা ঠিক না? যে রাহান নামক হাড় থেকে হইল হাওয়ার সৃষ্টি।
ঠিক ঠিক।
এই বেটা এটা তো শরীয়ত বুঝাইছে, মারফত খুঁজা দেখো গা নারীকেরা।
কি যারা তরিকা নিছেন তারা বুঝেন।
মস্কারি না।
নারী কারা, নারী কি, নারী কি বিষয়বস্তু, নারীর কাছে কি ধন আছে, যেই ধন ছাড়া তোমরা পিসাবেরা ধনী হইবার পারবা নাই, নারী ছাড়া তোমাকে কোনো কুলি নাই।
কুল্লাই কুল্লাই। হ্যাঁ, পিরাতি করো।
খুঁজা দেখো নারী কি, যা করবার যাবা এই নারীর আগে রাখতে হইব।
হ্যালো। হ্যাঁ, নলো ভাই নাই।
বাড়িতে যাইয়া ভাবিরে যাইয়া বউ না মা কই আগে একটা ভক্তি দিও যদি কিছু পাইতে চাও। হাসবেন না, একটা নারী দিনের মধ্যে তিনটা রূপ ধারণ করে,
হ্যাঁ, কইছি কি বেরি করে করে।
করে না? একটা মায়ের, একটা স্ত্রীর, একটা বোনের, করে না? তিনটা রূপ ধারণ করে না? মিথ্যা বললাম?
হ্যাঁ,
যদি সে বুঝতে পারে, ওই যে বলছে না, জ্ঞানীর মতো জ্ঞানী হইলে অল্প কথাই বুঝে, আর কচুর মতো কচু হইলে অল্প জালেই সিজে, বেশি জাল লাগে না।
সেজে সেজে। হ্যাঁ,
আমি নারী কি এটা একটু হিসাব করে দেখেন। আদমকে যখন আল্লাহ সৃষ্টি করে বেহেশতের ভিতরে রেখেছিলেন,
ভালো ভালো।
ছটফট করে ছটফট করে ভাল লাগে না কিছু, কি করব কি করব।
ফাফর ফাফর।
এই যে দেখেন, একটু হিসাব করেন, আমি ছাড়া আপনার উপায় কি? ছটফট করে ভালো লাগে না, কি চাই মনে যেন কি চাই, কি যেন উদয় হয়।
ও
আল্লাহ বিষয়টা বুঝলেন, বুঝা
হ্যাঁ, ঠিক কথাই। তাহলে আমার
বসলে উনি দেখে যে ধরতে চায় ধরতে চায়, আছে না?
হ্যাঁ,
ওই যে নারী একটা চুম্বক সৃষ্টি কত আবার আচ্ছা জামাল ভাই, আমার পীর সাহেব যাচ্ছে, আমার দয়াল, এই আমার একটা কথা কয় মর্জিনা, এই দুনিয়ার মধ্যে যত পীর আছে কেরা কিরকম পীর এগুলো তার পরীক্ষা করা যায় না, করা যায়?
মোড়েই না।
কিন্তু একটা যন্ত্র আছে, আপনারা জানেন সেই যন্ত্রটা কি?
হ্যালো হ্যালো। হ্যাঁ
হ্যাঁ জানেন না? এটা হইলাম আমি,
হ্যাঁ,
নারী। নারী, এই নারী যার কাছে যাবে, নারীর কাছে আছে 16 কলা, একটা কলা দেখাইলেই বেহুশ, আর 15টা তো দেখার সুযোগই থাকে না।
ময়রা জামুকা। হ্যাঁ, খালি কো ফাফর ফাফর।
ফাফর ফাফর।
বাস না
তাহলে নারীটা কি বুঝতে হবে আমাদের? যখন ধরতে যায় ধরতে যায় তখন ওই জায়গায় এসে উনি বসলেন, তখন মাওলা বুঝলেন এর একটা নারীর সঙ্গের দরকার, একটা সঙ্গী দরকার। সঙ্গী ছাড়া ভঙ্গি কখনোই হয় না। আপনি যত আবাদতি করেন, এই যে দুনিয়াটা, এটা কি দুনিয়া, মানে দুই নিয়া, এটাই কে বলে দুনিয়া। যেমন রাত ছাড়া দিনের কোনো মূল্য নাই, আছে বাবা? তিতা ছাড়া মিঠার কোনো মূল্য নাই, আছে? ভালো ছাড়া মন্দের কোনো মূল্য নাই। যেমন আধার, এই যে চোখ, একটা চোখ ছাড়া আরেকটা চোখের কোনো মূল্য নাই, একটা হাত ছাড়া আরেকটা হাত চলে না। প্রত্যেকটা জিনিস দেখবেন দুইটা দুইটা আল্লাহ বানাইছে, একটা সৃষ্টির মূলেই ওইগুলো আল্লাহ কইরা দিছে। তাই বলছে যেখানে যাহা লাগে মাওলা তার বান্দাকে তাহাই দান করে সে।
দেশে দেশে হ্যাঁ
এবার আপনার জবাব আশা করি হয়ে গেছে।
হয়ে গেল। হ্যাঁ
এবার আরো কোনো প্রশ্ন কি আছে আমার কাছে? ও আছে।
না।
আমি নারী কোন জাতের?
হ্যাঁ
কোন জাতের নারী? আমি মনে হয় আমি ভালো জাতের নারী।
হ্যাঁ আচ্ছা না
হস্তেনি পদ্মিনী শঙ্খেনি চিন্তামণি, কয়টা হইল?
চারটা।
চারটা।
হ্যাঁ
এই যে চিন্তামণি জাতের যে নারীটা, এটাই আমি।
হ্যাঁ
কেন জানেন? যারা চিন্তামণি জাতের নারী, এরা সব সময় নারীর ধ্যান, স্বামীর ধ্যান কেলেই থাকে। এরা চিন্তা করে আমার স্বামীর কি করলে ভালো হবে, কোথায় গেলে ভালো হবে, কি কাজ করলে ভালো হবে, কিভাবে ভালো হবে।
হ্যাঁ
সে সর্বদাই সর্বক্ষণ শুধু স্বামীর চিন্তাই থাকে। আমি গান গাইতেছি আপনাদের সামনে, সাজি নাই ওই রকম না, একবার না সাইজাও আসিনি।
এবার বাদ না।
তা আমি তো পুরুষরে দেখানোর জন্য আইছি নাকি বল?
হ্যাঁ
যত কিছু একটা নারী ওই পুরুষের জন্য। একটা চিন্তামণি নারী সে সব সময় তার স্বামীর জন্যই সব কিছু করে থাকে। আশা করি আপনার কথা মেসাল হয়ে গেছে। এবার আমি আপনার কাছে কিছু কথা রাখবো।
হ্যালো, হ্যালো,
আপনি একটু দয়া করে বলবেন, এই যে আপনি এত অপর সফর করতেছেন, হ্যাঁ, এত কথা আপনি বলতাছেন, এত কথা না বুঝা না শুনা বলা ভালো না।
ঠিক না? হ্যাঁ
আগে মূলের ঘরটা হিসাব করতে হবে। নারী পুরুষ আগেই বলছি, নারী পুরুষ পালাটাই হলো আদম এবং হাওয়াকে নিয়ে।
হ্যাঁ,
সাউন্ড তো কম বই, সাউন্ড আজকে কমাইতেছে, জামুগা তো কালকে, এই জন্য আজকে শেষ আমাশা একটু সত্রামি করতেছে।
সব সাবরা দেখতে স্যার এবার মাইক নিম্ন হবে।
হ্যাঁ, কারেন্টের ভোল্টেজ নাই, একটু দেন ভোল্টেজ দেন।
হ্যালো হ্যালো,
হয়েছে। যাক, আপনি অনেক বড়, আপনি অনেক বড়, আপনার কাছে নারীর কোনো মূল্য নাই। আপনি শুধু একটু দয়া করে বললেন তো যে আপনার মতো একটা পুরুষে একটা নারীর এই যে এই পাও আছে না, এই পায়ের একটা পশম দেখার জন্য লাখ লাখ টাকা খরচ করছে। কি মিথ্যা বলছি?
না মোটেই না।
বেশি প্রশ্ন করবো না, একটা জবাব দিলেই বোঝা যাইব। শুধু একটা পায়ের একটা পশম দেখার জন্য লক্ষ লক্ষ টাকা সে খরচা করেছিল। আমি আপনার কাছে জানতে চাবো, সেই একটা পায়ের পশম সে দেখার জন্য লক্ষ টাকা খরচা করলো, এই পায়ের পশমের মধ্যে তার মূল হাকিকিটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক।
এই একটা প্রশ্ন আপনার কাছে রাখলাম, দেখা যাইব এবার কনে কারবানি কনে।
করে যায় বেশ ভাই,
আমার কথা এবার শেষ, আমি আরেকটি গান রাখি। তো এখানে যারা গুরু ভক্ত অনেকে আছে, আমি আপনাদেরও আনন্দ দেওয়ার চেষ্টা করব, যেহেতু নারী পুরুষ পালা গান।
ভেজাল তো নই।
তারপরেও একটু সময় আমরা চালাই, তারপর একটা ভাবের জগতে আমরা যাওয়ার চেষ্টা করব। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইছে ভালো, দেখতে ভালো,
গাইছে ভালো, দেখতে ভালো,
গাইছে ভালো, দেখতে ভালো, কেন আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের।